১লা মে থেকে আমরা এই ১১ লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়বো। তাছাড়াও
ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া, আশীর্বাদ, ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে খুবই একটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট বা নতুন ইনফরমেশন ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, পশ্চিমবঙ্গের সমস্ত জনসাধারণের খুবই কাজে লাগবে। আপনারা বিগত কয়েক মাস ধরেই দেখছেন বা শুনছেন বা নিউজ বা ইউটিউবে বিভিন্ন ভিডিও থেকে দেখছেন যে আবাস যোজনার 11 লক্ষ টাকা কেন্দ্র আজ দিবে, কাল দিবে, এভাবে চলে আসছে। এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে 11 লক্ষ ঘর নিয়ে অনেক দুর্নীতি হয়েছে, এরকম একটা রিপোর্ট হয়েছে। তারপরে কেন্দ্র থেকে অনেক কেন্দ্রীয় দল পর্যবেক্ষণে এসেছে, তা সত্ত্বেও 11 লক্ষ ঘরের টাকা দেয়নি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যে। এবং মুখ্যমন্ত্রী অনেকবার ধর্ণা দেওয়ার পরও এই টাকা দেয়নি। কয়েকদিন আগে যে রাজ্য বাজেট অনুষ্ঠিত হলো, সেই বাজেটে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করেছেন, যদি কেন্দ্রীয় সরকার 11 লক্ষ বাড়ির টাকা না দেয় আগামী এক মাসের মধ্যে, তাহলে মে মাস থেকে রাজ্যই টাকা দিবে 11 লক্ষ ঘরের। আমি আপনাদেরকে লাইভ প্রমাণ দেখিয়ে দিব, স্বয়ং মুখ্যমন্ত্রী বাজেটে এই ঘোষণা করলেন। তো বন্ধু, আপনারা আমার এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা করেনি তাদের করলেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশন ভিডিও পেতে। তো বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করি।
১ নম্বর ছিল, ৩ বছর ধরে টাকা দেওয়া হয় না, বন্ধ করে দিয়েছে। বাংলার আবাস যোজনা ঘর তৈরি করা, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও আমরা রাজ্য সরকারের বাজেট থেকে আমরা পথশ্রী 1, পথশ্রী 2, পথশ্রী 3 কয়েক হাজার মাইল রাস্তা নতুন করে আমরা তৈরি করছি। এছাড়াও এটা মনে রাখবেন, ১১ লক্ষ বাড়ি যারা খুব জেনুইন, সত্যি গরিব, অনেক রিভিউ করে ১৫৭টা টিম পাঠিয়ে কেন্দ্রীয় সরকার এটাকে ক্লিয়ার করেছিল জেনুইন কেস বলে, তাদের কাছে চিঠিও চলে গিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত সে টাকা তারা পায়নি। আমরা বাজেটে প্রভিশন রেখেছি, আমরা এক মাস অপেক্ষা করব, তার মধ্যে কেন্দ্রীয় সরকার যদি টাকা ছাড়ে ওয়েল অ্যান্ড গুড, আর যদি না ছাড়ে তাহলে ১লা মে থেকে আমরা এই ১১ লক্ষ বাড়ির টাকা আমরা ছাড়ব। তাছাড়াও দুয়ারে সরকার এবং সরাসরি মুখ্যমন্ত্রীতেও কয়েক লক্ষ, ৩-৪ লক্ষের মতো অ্যাপ্লিকেশন আমাদের কাছে এসছে আবেদন, তাদেরটাও আমরা বিবেচনা করে দেখব। এবং বাদবাকি যেগুলো পড়ে থাকবে আমরা ফেজ বাই ফেজ করে দেব, মানুষকে আমরা বঞ্চনা করতে দেব না। আপনারাও তো বোঝেন, একটা সংসার সামলাতে গেলে টাকার আগে সংযোজন করতে হয়, কতটা টাকা আমাকে পারমিট করবে সেটাও তো ভাবতে হবে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন, আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম বা বুঝিয়ে দিলাম বা বলে দিলাম। তো আপনারা যদি আমার এই ভিডিও থেকে একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করবেন, যাতে অনেক মানুষ এই ভিডিও থেকে উপকৃত হতে পারে। আবারও আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে দেখা যাচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।